সারা জানোয়ার মেয়ে ছিল কোথায় না?
ঘরে যা, মারামারি করো না, প্রশাসনের হাত দাও, প্রশাসন আসছে তো আবার।
মারামারি করেছে মহিলাটা, এখনই মারলো দেখলাম আমি। সবাই দেখেছে এখানে, সবাই দেখেছে, সবাই দেখেছে এখানে মারামারি করেছে এখানে। সবাই দেখেছে মহিলাটা জোর করে মারামারি করলো এখনই চোখের সামনে। এখনই এই মহিলাটা দেখেছে, মহিলাটা এসছে না সেটা সেও দেখেছে আর কি, সবাই দেখেছে।
থানা ডাক, পুলিশ ডাক।
এবার থানায় যাও সবাই মিলে, মারামারি করেছে।
চল চল।
আমি মারামারি মারামারি কেন করবে?
মারলো তো, ও মহিলাটা মারলো, ও মহিলাটা মারলো। তুমি আমার ভিডিও তুমি একটা ধরেছো, ও মহিলাটা মারছে পিছন দিকে, আমি দেখেছি আর কি, দেখেছি আমি আর কি। সবাই দেখেছে এখানে, সবাই দেখেছে ও মহিলাটা মেরেছে আর কি। ও মেরেছে কেন তাহলে? হ্যান্ডিক্যাপ মহিলাকে মেরেছে কেন? হ্যান্ডিক্যাপ মহিলা মেরেছে কেন? ও ব্যবস্থা হবে, ভালো হবে।
আমাকে মেরেছে, এই মেয়েটাকে মেরেছে।
হ্যাঁ, টাকা মেরে খেয়েছো, টাকা মেরে খাওয়া ব্যবস্থা করছি তোমার। ন্যাংরা টাকা মেরে খেয়েছে, ন্যাংরা টাকা মেরে খেয়েছে, দেখাচ্ছি মজা।
সকালবেলা খেয়ে দেয়ে কাজ নাই, ঝামেলা। এত বদমাশ বদমাশ করলো, কে হেঁটে
তোমরা এতদিন ধরে বসেছিলে কেন? তোমরা টাকার ব্যবস্থা করতে।
তুমি এই ঝামেলা দুই দিনকার মানুষ, তুমি জানো না।
আমি তো দেখলাম তো দুজন দুজনকে ই করে ছাড়িয়েছি। মারামারি কেন করবে?
আমাকে মারলো কেন?
আপনি থাকতে কেন মারলেন ও?
এই দেখো আমাকে লেগেছে।
হ্যাঁ, তো আপনি থাকতে কেন গায়ে হাত দিল? তুমি যে তখন থেকে ভালো ভালো কথা বললো, মেহুল এটা কেন মারলো তুমি বলো, সেটা বলো আগে।
আগে উত্তর দাও।
তুমি যে বললো ও মহিলা খুব ভালো আর কি, পড়াশোনা আছে, কেন মারলো আর কি?
না।
ও আগে মেরেছে আর কি, গায়ে হাত দিয়েছে আগে ও মহিলাটাকে, কেন মারলো?
আমার গায়ে হাত কেন করলো ওটা?
তুমি বললা পুলিশ প্রশাসন তখন জ্ঞান দিলেন, কেন মারলো?
প্রশাসনের ব্যবস্থা করো।
এনার ব্যাপার ই করেনি, কেন মারলো তাই বলো।
আবার তুমি আবার মহিলার সাপোর্ট হয়ে এসছেন আর কি।
আমার সাপোর্ট কিছু না, আমি
সাপোর্টে হয়ে তো এসছেন, ওই মহিলার সাথে তো এসছেন, আপনি গেলেন আর কি।
একটা মেয়েকে কেন হিংসা একদম
আপনি একটা মেয়ে হয়ে এরকম ঠাকুর ভক্ত হয়ে আপনি কিছু বলবেন না?
আমি বললামই তো।
কি বললেন? কিছু তো বললেন না।
আমাকে সবাই
10 টাকার ট্যাঙ্কের মধ্যে 10 টাকার।
আমি দুজনকেই দেখেছি।
তুমি আমাকে
দুজনকে দেখেনি, একদিক দিয়ে চলেছে আর কি।
আমাকে মারলো কেন তুমি করলে?
আমি?
হ্যাঁ, ও মারলো কেন আমাকে?
আপনাকে মারার কথা বলিনি, ওই মেরেছে আর কি।
আপনাকে বলেছি, আপনাকে বলিনি, ওকে বলেছি। কেন মারলো? আপনি কেন ওর হয়ে আসছেন?
আমি কোনোদিন কারোরই হয়ে আসিনি। আমি একটা কথা বললাম, প্রশাসনের ব্যবস্থা করো। তোমরা টাকার ব্যাপারটা কেন প্রশাসন করো না?
আপনি মীমাংসা কেন করলেন না?
আমি মীমাংসা ডাকবে।
হ্যাঁ? জানি না আর কি।
কেন করলেন না?
হবে তো মীমাংসা। আমি তো বললাম।
তা আপনি বলতে পারেন যে কে পায়খানা করেছে না করেছে উল্টা পাল্টা কমেন্ট।